কান্না করে ফেলি কোনো কিছু কোনো ভুলভাল কথা যদি কেউ বলে ফেলে আমরা কান্না করে ফেলি কিন্তু হাসানো খুব কঠিন আমার কাছে মনে আমরা খুব কম মানে কমই পারি হাসাতে তো বঙ্গতে ব্ল্যাক মানি যারা যারা দেখবে তার ডেফিনেটলি আসবে এবং প্রপার এন্টারটেইনমেন্ট পাবে আর আমার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি ইট ওয়াজ ওয়ান্ডারফুল আমি বঙ্গর কাছে কৃতজ্ঞ যে আমাকে তারা সিলেক্ট করেছে রাহেন রাফের কাছে কি কৃতজ্ঞ আর আপনাদের সবাইকে বলবো তিরিশ টাকা বেশি না তিরিশ টাকায় দুই তারিখে দেখে ফেলুন বঙ্গতে ব্ল্যাক মানি আশা করছি ভালো লাগবে আপনাদের এটা এখন আমরা রিভিল না করি দুই তারিখে যখন আসবে তখন সবাই দেখে ফেলবে আমি কাউকে ফলো করিনি এটা আমাকে টোটালি ডিরেক্ট করেছে রাহেন রাফি আমি যদি একটু কনফিউজ থাকতাম তখন আমাকে রাহেন রাফি বলে দিত রাফি ভাই বলে দিত যে পূজা এই এই অ্যাক্টিংটা এরকম করে কর

আমার আমি সিনেমায় দেখেছি মাঝখানে আমি অনেক লিপস্টিক সিনেমা আপনারা দেখতে পাবেন আমি অনেক শুকিয়ে গিয়েছিলাম বাট ব্ল্যাক মানি যখন অফার আসলো রাফি ভাই যখন বললো যে এই সিনেমাতে তোমাকে একটু একটু জাস্ট ওয়েট গেইন করতে হবে আমি যেই মেয়ে খেতে পছন্দ করি না নন স্টপ খেয়ে গেছি নন স্টপ ভাত খেয়েছি ভাত মানে কোনো লিমিটেশন রাখিনি খেয়ে গেছি খেয়ে গেছি খেয়ে গেছি যখন দেখেছি যে না প্রপার মোটা হয়েছি এবং আমাকে দেখতে মোটা লাগছে ওকে শুরু করে দিয়েছি আমি একদমই নতুন অভিজ্ঞতা খুবই ফ্যান্টাস্টিক আমি রুবেল ভাইয়া থেকে শুরু করে সবার কথা বলবো সবাই খুব বাঁকা বাঁকা অভিনেতা আমি একটু কনফিউজ ছিলাম বাট তারা এত সাপোর্টিভ ছিল এত ভালো বিশেষ করে আমি রুবেল ভাইয়ের কথা বলবো প্লিজ মানে প্রপার হাম্বেল পার্সন আমি তার মানে প্রশংসা না করে পারবো না সে আমাকে শুরু থেকে যখন তার সাথে আমার শুরু দিন প্রথম দিন দেখা হলো সে আমাকে আপনি আপনি করে বসলো আমার এত লজ্জা আমি জীবনে কোনোদিন পাইনি বাট আমি যখন তাকে বললাম প্লিজ আপনি আপনি না পারলে আপনি ওকে তুই করে বলেন আমি তারপরে হ্যাপি হব মানে সে মানে তুই তো দূরের কথা সে তুমি বলতেও লজ্জা পাচ্ছি একজন পার্সন আমরা সবাই করা এটা আসলে আমাদের সকলের দায়িত্ব আমার যদি কারো গান ভালো লাগে আমি ইন্সপায়ার করবো আমার গান কারো কেউ কারো ভালো লাগবে তারা ইনস্পায়ার করবে এটাই আসলে হওয়া উচিত আমি তো সব ক্যারেক্টার করার জন্য যেটা আসলে ভালো বছরটা ভালো গেছে একটা জিনিস খারাপ হচ্ছে আমার মা চলে গিয়েছে এই বছরে আহ তারপরেও তার আশীর্বাদ আছে দেখে আসলে বছরটা শেষ করতে পারছি এরকম দেখা যাক আপনাদের সবাইকে বলে দিবো নতুন বছরের পরিকল্পনা অবশ্যই ভালো কিছু হবে